নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল মঙ্গলবার ২৭ আগস্ট ২০২৪। আজকের বাংলা তারিখ হল ১০ই ভাদ্র ১৪৩১ সন। আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হল রোহিণী নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর ২টা ৪৮ থেকে বিকেল ৪টা ২৩ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৭টা ৫২ থেকে বেলা ১০টা ১৯ মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। আজ ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহ। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে। সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। অর্থভাগ্য খুব ভালো, ধার শোধের চেষ্টা করুন। পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শ্রমের যথাযথ মূল্য পাবেন। শুভ সংখ্যা ৬১, শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার খুব ভালো লাভের যোগ দেখা যায়। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে বুদ্ধি খরচ করুন। বাইরের সম্পর্ক থেকে খুব আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে। শুভ সংখ্যা ৭৭, শুভ রং লাল। মিথুন রাশি, আজকে আপনি ভালো কাজ করবেন, সম্মান পাবেন। কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যা মিটে যাবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন।
গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাজে গর্ববোধ। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। পুরনো ব্যথা বাড়তে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তাভাবনা করতে হবে না। পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা ৭৪, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার দিনটি খুব শুভ দেখা গেছে। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ। গৃহনির্মাণে বাধা পড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোয় বাড়তি সতর্কতা বজায় রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা। নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ। আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে দিনটি আনন্দে কাটতে পারে। সম্পর্ক ভালো রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা ৩৬, শুভ রং সবুজ। সিংহ রাশি, আজকে আপনার ভালো লাভ হইতে পারে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে বিনিয়োগ করুন। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তিলাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে কোনো সদস্যকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। ভ্রাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা ৯১, শুভ রং লাল। কন্যা রাশি, আজ আপনার ব্যবসায় লাভের যোগ দেখা যায়। অতিরিক্ত ক্রোধের ফলে হাতে আসা কাজ পণ্ড হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়ার যোগ। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হতে পারে। নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন। সামাজিক কাজে বেশি না জড়ানোই শ্রেয়, মানহানির আশঙ্কা। আয় করতে প্রবল পরিশ্রম হতে পারে।
পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ঘরের সম্পর্কে বিবাদের সম্ভাবনা। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। শুভ সংখ্যা 37, শুভ রং সাদা। তুলা রাশি আজকে আপনার। মাতৃস্থানীয়া কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ। পেটের সমস্যা একটু থাকবে। কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পারিবারিক ক্ষেত্রে একটু চাপ থাকতে পারে। সম্পর্কভাগ্য খুব ভালো, নতুন কোনো যোগাযোগ হতে পারে। জীবিকার ক্ষেত্র তেমন ভালো নয়। শুভ সংখ্যা 63, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনার। খুব আনন্দের দিন। ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তিলাভ। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবারে সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে। জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হবে। শুভ সংখ্যা 49, শুভ রং নীল। ধনু রাশি আজ আপনি ভ্রমণের যেতে পারেন। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। পারিবারিক দায়িত্ব পালনে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না। পরিবারে খুব বুঝে কথা বলতে হবে, না হলে বিবাদ বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে। শুভ সংখ্যা 54, শুভ রং হলুদ। মকর রাশি আজ আপনার প্রাপ্তির যোগ দেখা যায়। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা। শত্রুভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে। সারাদিন আর্থিক চাপ থাকতে পারে। পরিবারে কোনো বড় বিবাদের সম্ভাবনা নেই। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা 82, শুভ রং লাল। কুম্ভ রাশি আজ আপনি কোনো ভালো কাজ করতে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, সকাল থেকে একটু চিন্তা থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 97, শুভ রং হলুদ। মীন রাশি আজকে আপনার দুপুর 12টার কোনো কাজে বাধা পড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। অর্থচিন্তা বাড়তে পারে। পরিবারের কেউ আপনার সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্কভাগ্য খুব ভালো থাকবে। জীবিকাভাগ্য ভালো থাকবে। শুভ সংখ্যা 78, শুভ রং নীল।